সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশেই হয় জুলাই গণহত্যা। ট্রাইব্যুনালে রাজসাক্ষী হিসেবে সাক্ষ্য দিয়ে একথা জানিয়েছেন তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। দোষ স্বীকার করে শহীদ এবং আহতদের পরিবারের কাছে ক্ষমাও চেয়েছেন তিনি। সাবেক এই আইজিপি আরও স্বীকার করেন, ভিন্ন মতাবলম্বী বা সরকারের জন্য হুমকি হয়ে ওঠা ব্যক্তিদের গোপন বন্দিশালায় আটকে রেখে চালানো হতো নির্মম নির্যাতন, যার নির্দেশনা আসত খোদ প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে।
আওয়ামী লীগ সরকারের পতনের পর আয়নাঘর বা গোপন বন্দিশালার খবরে চমকে ওঠে দেশ, যেখানে ভিন্ন মত ও পথের লোকদের ওপর চলে অমানসিক নির্যাতন। লোমহর্ষক যন্ত্রণা সইতে না পেরে মারা যান অনেকে। জুলাই গণহত্যার সবচেয়ে আলোচিত চিফ প্রসিকিউটর বনাম শেখ হাসিনা অ্যান্ড আদার্স মামলার সাক্ষ্য গ্রহণের ১১তম দিনে আবারও আলোচনায় আয়নাঘর। মঙ্গলবার রাষ্ট্রপক্ষের ৩৬তম সাক্ষী হিসেবে আদালতে সাক্ষ্য দেন মামলার রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তিনি জানান, ২০২০ থেকে ২০২২ পর্যন্ত র্যাব মহাপরিচালক থাকাকালীন টিএফআই সেলের গোপন বন্দিশালায় নির্যাতনের কথা।
র্যাবে জয়েন করার পর উনি ব্যারিস্টার আনোয়ার বন্দী আছেন এটা জানতে পেরেছেন। কারণ হচ্ছে তার পূর্ববর্তী ডিজি, পরবর্তীকালে যিনি আইজিপি হয়েছিলেন বেনজির আহমেদ, উনি ওনাকে জানিয়ে গেছিলেন যে এইখানে ব্যারিস্টার আনোয়ারকে বন্দী করে রাখা হয়েছে।
২০১৮ সালে দিনের ভোট রাতে করার আয়োজন সম্পর্কেও জানান। ওই সময় ঢাকা রেঞ্জের ডিআইজির দায়িত্ব পালনকারী চৌধুরী আব্দুল্লাহ আল মামুন।
টিএফআই সেলে নির্যাতন কিভাবে করা হতো, কারা উঠিয়ে নিয়ে আসতো, কাকে উঠিয়ে নিয়ে আসা হতো, এইটা কিভাবে নির্ধারিত হতো, এটা বলেছেন উনি যে এটা প্রধানত মূলত প্রধানমন্ত্রীর নির্দেশনায়, প্রধানমন্ত্রীর নির্দেশনা নয়, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে তাকে দেওয়া হতো।
মামুনের স্বীকারোক্তিমূলক জবানবন্দি কি তার অপরাধ প্রমাণ করে না, এমন প্রশ্নেরও জবাব দেন প্রসিকিউটর।
যে 2014 সাল এবং 2018 সালের পাতানো এ দুটি নির্বাচনের পরে পুলিশ বাহিনী অ্যাবসলিউটলি এদের চেইন অফ কমান্ডটা ভেঙে পড়ে। উনি র্যাব প্রধান, উনি সিআইডি প্রধান, উনি ঢাকা রেঞ্জের ডিআইজি এবং আইজিপি থাকা সত্ত্বেও উনি কেন ওনার সাবঅর্ডিনেটদেরকে কন্ট্রোল করতে পারতেন না, উনি সেই বর্ণনাটাই মূলত দিয়েছেন।
জুলাই আগস্টের গণ আন্দোলনে আওয়ামী লীগ সরকারের নির্মমতা প্রমাণে সাবেক আইজিপির জবানবন্দি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলেও মনে করে রাষ্ট্রপক্ষ। Farhana Juthi, DBC news, Dhaka.